কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই, আমার মনটা অনেক খারাপ। কারণ ভাই, ফেসবুকে আমরা যারা কাজ করি, ফেসবুকের অনেক গাইডলাইন আছে, অনেক গাইডলাইন মাইনে কাজ করতে হয়। যদি গাইডলাইনের ভিতরে আমরা কাজ করতে পারি, তাহলে আমাদের ফেসবুক একটা কিছু দিবে বা সফলতা দেবে বা আমাদেরকে ভাইরাল করবে। ভাই, আমাদের ফেসবুকে যেমন কাজ করতে গেলে <clears throat> guideline আছে। এদের আমার পিছিয়ে দেখতে মেশিন, এই মেশিনটাও কিন্তু গাইডলাইনের ভিতরে পড়ে। ভাই, মেশিনের অনেক নিয়মকানুন আছে। মেশিনের নিয়মকানুন অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার জীবন সেফ, আপনার লাইফ সেফ, আপনার হাত সেফ। আর যদি মেশিনের নিয়মকানুন না মানতে পারেন, তাহলে আপনার লাইফ শেষ, আপনার জীবন শেষ, আপনার হাত শেষ। তে আমার 2024 সালে সবচেয়ে কষ্টের দিন বা স্মরণীয় দিন থাকবে শুক্রবার 27 তারিখ। আমার ভাতিজার হাত মেশিনে ঢুকে গেছে, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে মধ্যে দেখ যে কী হয়েছে। দেখেন, এদিক দিয়ে ঢুকে যায় আমার হাত, এদিক দিয়ে যায়, ওদিক দিয়ে বেরিয়ে গেছে। আমি তো আর জানতাম না যে এই জিনিস লাগিয়ে দিলে পরে ওর হাতে সমস্যা হইব, তাহলে আর ভাই এই লাগিয়ে দিতাম না। আসলে আমি কথা বলতে পারতেছি না যে কি কষ্ট হইতেছে আমার বাচ্চাদের লেগে। সবাই দোয়া করবেন, আসলে দোয়া ছাড়া আর কিছুই নাই। আল্লাহ তাআলা যেন সে সুস্থ করে দেয়। যদি সুস্থ হয়, আল্লাহর কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি যে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। আসলে যারা হারায় সে জানে। একটা সুস্থ মানুষ সামনে দিয়ে ঘুরায়, এরপরে যদি তার অ্যাক্সিডেন্টে একটা অঙ্গ ক্ষতি হয়ে যায়, তাহলে কেমন লাগে ভাই? আমার ভাতিজা এখন হাসপাতালে আছে, তার অপারেশন করা হয়েছে। সবাই দোয়া করবেন। আসলে আমি তার দেখাইতে পারলাম না, তার সামনে গেলে আমি কথা বলতে পারবো না। এখন আমি কথা বলতে পারতেছি না, আমার কথা আসতেছে না, আর তার সামনে আমি কী কথা বলবো? যে আপনারা যারা আছেন, আমার ভাতিজার জন্য দোয়া করবেন। যে দেখাইলাম, মেশিনে কাজ করতে গেলে ভাই যদি 19-20 হয়, লাইফ শেষ, জীবন আর জীবন থাকবো না। এই জীবন কোনো মানে হয় না। আমরা যারা গরিব, রেস্টুরেন্টে কাজ করি, কাজ করে খাই, সবাইকে বলবো সতর্ক হয়ে কাজ করবেন, সতর্ক হয়ে কাজ করে তারপরে আপনারা কাজ করবেন। সবসময় আপনার নিজের সেফটি রাখবেন, তারপরে কাজ করবেন। আপনার কাজ করতে হবে, যেহেতু আমরা গরিব মানুষ। যা বলতেছিলাম যে আমি কথা বলতে পারতেছি না ভাই, আমার ভিডিওতে 3-4 দিন আমি কথা বলি না, ভিডিও বানাই না। আপনারা সবসময় দোয়া করবেন যেন আমার ভাতিজার হাতটা আল্লাহ সুস্থ করে দেয়। সবাই ভালো থাকবেন। আমি কথা বলতে পারতেছি না ভাই।